কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি ডিপ্লোমা দুই শিক্ষার্থীদের মধ্যে কিছুদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশ টাইমস ফেসবুক লাইভে। তো জানিয়ে রাখি, আট দফা দাবি নিয়ে কিন্তু সকাল থেকেই কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা আন্দোলন করছিল এবং তাদের সেই আন্দোলন সেই আন্দোলনকে বিঘ্ন ঘটাতে এক পর্যায়ে কিন্তু শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তারা এখানে আসেন এবং তারা কিন্তু সেই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসে ডিপ্লোমা যে ডিপ্লোমা কৃষি ডিপ্লোমা শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু এক পর্যায়ে হামলা করার চেষ্টা করে এবং এক পর্যায়ে এখানে কিন্তু যে পুলিশ এবং সেনাবাহিনী পুলিশ এবং সেনাবাহিনী সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করলে যে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু খুব অ্যাগ্রেসিভ হয়ে ওঠে এবং তারা কিন্তু এক পর্যায়ে তারা যে ডিপ্লোমা শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু তাদের যে গেট ভেঙে তারা ভিতরে যাওয়ার চেষ্টা করে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি মধ্যে কিন্তু কৃষি ডিপ্লোমা এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের দুই গ্রুপের সংঘর্ষ দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি। কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের উপর তারা হামলা করছেন এবং তারা কিন্তু সেখানে কিন্তু পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে তারা কিন্তু এক পর্যায়ে পুলিশের সাথেও কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়ে। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের উপর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হামলা করে এবং সেই হামলার উদ্দেশ্যে কিন্তু কৃষি ডিপ্লোমার যে কৃষি খামার বাড়ি কৃষি সমৃদ্ধ যে ভবনটি রয়েছে সেই ভবনে কিন্তু তারা যে ভিতরে প্রবেশ গেট ভেঙে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ভিতরে যেতে চাইলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং এক পর্যায়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু পুলিশের সাথে খুব অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ ব্যবহার করে তারা দেখতে পাচ্ছেন সরাসরি।